আপনারা দেখবেন যখন এই পাতাগুলো একটা থেকে আরেকটা পৃথক এমন ফাঁকা থাকে, তাইলে বুঝবেন এটা বাড়ি ওলকচু। আর যখন এই পাতাগুলো একটার সাথে আরেকটা লাগানো থাকে, তাহলেই বুঝবেন এটা বাড়ি ওলকচু। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলে এই ওলকচু চাষাবাদের সর্বাধুনিক কৌশল তিনটি পর্বে দেখে আসছেন। প্রথম পর্বে থাকবে এই ওলকচুর পরিচিতি, দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে এই ওলকচুর উচ্চ ফলনশীল জাত পরিচিতি। তৃতীয় পর্বে থাকবে এই ওলকচু চাষাবাদের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি কৃষি উদ্যোক্তা হতে চান, সফল কৃষি উদ্যোক্তা হতে চান এবং বিনা পারিশ্রমিকে বিনা খরচে লাখ টাকা আয় করতে চান, তাহলে কিন্তু এই ওলকচু এমন একটি বিষয় যেটাতে কোনো পরিশ্রম নাই, কোনো শ্রম নাই। লাগিয়ে রাখলেই মাটির নিচে এক একটি সবজি সর্বোচ্চ বিশ কেজি পর্যন্ত হবে। সুতরাং কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই ওলকচু চাষাবাদের এই তিনটি পর্ব দেখে অনায়াসেই বসত বাড়িতে, পতিত স্থানে, বাগানে, রাস্তার পাশে এমন পরিত্যক্ত জায়গায় আপনারা এই ওলকচু লাগিয়ে আপনার ভাগ্যের উন্নয়ন করতে পারেন। আজকে থাকছে দ্বিতীয় পর্ব, আর এই পর্বে তুলে ধরব বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত দুইটি ওলকচুর জাতের সম্পূর্ণ তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি সবজি ওলকচু। এটি একটি কন্দাল জাতীয় ফসল। আপনারা এই যে দেখছেন, ওল মাটির নিচে জন্মানো একটি গুড়িকন্দ। ওলের গুড়িকন্দ গোলাকার ও লম্বাটে, বিভিন্ন আকারের হতে পারে এই ওলকচু। এই ওলকচুর শীর্ষভাগটা অনেকটা চাকতির মতো। প্রতিটি কন্দের ব্যাস দশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এক একটি ওলকচু বিশ কেজি পর্যন্ত হতে পারে। পাতার বোটা সরাসরি মাটি থেকে বের হয়, এটিকে অনেকে কাণ্ড বলে ভুল করেন। বোটা উপরের দিকে কয়েকটি শাখায় বিভক্ত হয়ে পাতাগুলোকে দুদিকে সাজায়। কন্দের এবং চাকির আকার যত বড় হয়, গাছ ও পাতার আকারও তত বড় হয়। অর্থাৎ আপনার এই গাছটির নিচে ওল কচুটা কতটুকু সাইজের হবে সেটি আপনি গাছটি এবং গাছের পাতা দেখলেই বুঝতে পারবেন। যেই গাছটি অনেক বেশি ঝোপালো, পাতা অনেক বেশি বড়, সেই গাছটির নিচে ওল কচুটাও অনেক বড় হবে। দর্শক, শীতকালে এই পাতাগুলো মরে যায়। আপনারা যখন দেখবেন প্রায় আশি পার্সেন্ট পাতা হলুদাভ বর্ণ ধারণ করে, তখনই বুঝবেন এই ওলকচু উঠানোর উপযুক্ত সময় হয়েছে। কিন্তু এই ওলকচু যদি আপনি বীজ হিসেবে রাখতে চান, আপনি ইচ্ছা করলে এই ওলকচু না উঠিয়ে মাটির নিচেই রেখে দিতে পারেন। দর্শক, মাটি থেকে যদি আপনি এই কন্দকে না তুলেন, তাহলে যদি আপনি মাটির নিচে এই গাছকে রেখে দেন, তাহলে কয়েক বছরে বৃহৎ আকারের এই ওলকচু হয়ে যাবে। ওল গাছের অনেক বৈশিষ্ট্য ভিন্ন ধরনের, তেমনি এর মূল বা শিকড় উঠে মাটির উপরের দিকে, এই ওলকচুর শিকড় নিচের দিকে যায় না। এদেশে বিভিন্ন জাতের ওল পাওয়া যায়, এর মধ্যে মাদ্রাজি যে ওলটি রয়েছে এটি হচ্ছে সর্বোৎকৃষ্ট ওল। দর্শক, চৈত্র মাসে এই ওল লাগানোর উপযুক্ত সময়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত বাড়ি ওলকচু এক এবং বাড়ি ওলকচু দুই আবিষ্কার করেছে। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই বাড়ি ওলকচু এক সম্পর্কে। দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমরা কথা বলছি বাড়ি ওলকচু একের প্রদর্শনীতে। দর্শক, এই বাড়ি ওলকচু এক এর পত্রগুলো ঘনভাবে বিন্যস্ত এবং ঘনভাবে সাজানো থাকে, একটির সাথে আরেকটি লেগে থাকে। ভুয়াকাণ্ডে এই যে আপনারা দেখছেন সাদা ছোপ ছোপ দাগ দেখা যায়, সাদা ছোপ ছোপ দাগগুলো বড় আকারের এবং অল্প সংখ্যক কাটা থাকে, ফলে ভুয়াকাণ্ডটি হালকা খসখসে হয়। দর্শক, এই বাড়ি ওলকচু একের প্রধান গুড়িকন্দ বড় আকারের হয় এবং প্রতিটি গুড়িকন্দ হতে তিন থেকে সাড়ে তিনটি করমেল উৎপন্ন হয়। গুড়িকন্দের মাংসল অংশ ক্রিম রঙের এবং ক্যারোটিন সমৃদ্ধ হয়। দর্শক, এক একটি গুড়িকন্দের ওজন কমপক্ষে দুই থেকে পাঁচ কেজি ওজনের হয়। এই বাড়ি ওলকচু এক চাষাবাদ করলে হেক্টর প্রতি অর্থাৎ দুইশো সাতচল্লিশ শতকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন মেট্রিক টন ফলন পাওয়া যায়। দর্শক, এই বীজ রোপণের দুইশো দশ থেকে দুইশো সত্তর দিনের মধ্যে আপনারা এই বাড়ি ওলকচু এক সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের সব অঞ্চলের উঁচু জমি যেখানে পানি ওঠে না, অর্থাৎ আপনার বসত বাড়ির আঙ্গিনা বা উঠান বা বাগান বা এরকম পরিত্যক্ত উঁচু জায়গাতে আপনারা সহজেই এই বাড়ি ওলকচু এক চাষাবাদ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাড়ি ওলকচু দুই সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, এই বাড়ি ওলকচু দুই এর পত্রগুলো হালকাভাবে বিন্যস্ত থাকে এবং একটা থেকে আরেকটা পৃথক থাকে। আপনারা দেখবেন যখন এই পাতাগুলো একটা থেকে আরেকটা পৃথক এমন ফাঁকা থাকে, তাইলে বুঝবেন এটা বাড়ি ওলকচু দুই। সাদা ছোপ ছোপ দাগগুলো ছোট আকারের এবং অধিক সংখ্যক কাটা কাটা গঠন থাকে বিধায় বুড়াকাণ্ডটি বেশ খসখসে হয়। প্রধান গুড়িকন্দ মাঝারি আকারের হয় এবং প্রতিটি গুড়িকন্দ হতে আট থেকে নয়টি করমেল হয় এবং গুড়িকন্দের উপরের অংশ পার্পল রঙের, মাংসল এবং হলুদ বর্ণের। এক একটি গুড়িকন্দের ওজন এক থেকে তিন কেজি পর্যন্ত হয় এবং হেক্টর প্রতি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মেট্রিক টন ফলন পাওয়া যায় এই বাড়ি ওলকচু দুই। এই বাড়ি ওলকচু দুই রোপণের দুইশো দশ থেকে দুইশো সত্তর দিনের মধ্যেই হারভেস্ট করা যায় এবং বাংলাদেশের সব উঁচু অঞ্চল প্রতি জায়গা বসতবাড়ির আঙ্গিনা উঠানে আপনারা সহজেই এই বাড়ি ওলকচু দুই চাষাবাদ করতে পারেন। দর্শক, তাহলে আমরা জেনে নিলাম এই বাড়ি কর্তৃক উদ্ভাবিত দুইটি ওলকচুর জাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা জাত হচ্ছে বাড়ি ওলকচু এক, যেটির হেক্টর প্রতি অর্থাৎ দুইশো সাতচল্লিশ শতকে ফলন প্রায় পঞ্চান্ন মেট্রিক টন পর্যন্ত হয়। দর্শক, তৃতীয় পর্বে আসছে এই ওলকচু চাষাবাদের সর্বাধুনিক কৌশল। যদি আপনারা বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ করতে চান তাহলে এই তৃতীয় পর্বটি দেখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।